বন্ধু, ক্রাইম ভিডিও পার্ট 1 চলে এসেছে, কিন্তু ক্রাইম পার্ট 2 কবে আসবে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে, তাই জন্য ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো ফুল ভিডিও। কিন্তু আমি তোমাদের বলে দিতে চাই, এই ভিডিওটা তৈরি করেছি আমি ছবির সাহায্যে, তাই জন্য ভিডিওটা স্কিপ না করে দেখো। আমরা কিন্তু পার্ট 1-এ দেখেছি কিভাবে তিন বন্ধু মিলে এখানে ঘরের মধ্যে বসে নেশা করে, কিন্তু তোমরা হয়তো জানো না এই মানুষগুলো দুষ্টু। তারপরে দেখো এখানে আরেকটি দুষ্টু মানুষ চলে আসে, এখানে মুখে চোখে ঢাকা দিয়ে। এই মোটু ছেলেটি দেখতে পায়, আরে আরে এটা কি এসেছে রে, এই মানুষটিকে চেনা চেনা লাগছে। তখনই বলছে তোর বাপ এসেছি, দাঁড়া দাঁড়া এখনই বুঝতে পারবি। দেখো পাশের জন্য আবার দেখতে থাকে।
রা
তারপরে দেখো এখানে কি থেকে কি হয়ে গেল, আর দেখো কিভাবে এখানে একজনকে গুলি মেরে দেয়, আর এই পাশে থাকা ছেলেটিও দেখতে থাকে।
কে
এই দেখো বন্ধু কিভাবে একেও ঠিসিম ঠিসিম করে এখানে অনেকগুলো গুলি মেরে ফেলে। আর তারপরে দেখো সবাই যখনই এখানে মরে যায়, তারপরে ছেলেটি ভাবছে এখান থেকে আমাকে এখনই পালাতে হবে। ছেলেটি তখনই কিন্তু এই ঘরের সামনে দিয়ে যাচ্ছিল, তখনই দেখো পুলিশ মশাইয়ের গাড়ি কিন্তু এই রাস্তা দিয়ে যাচ্ছিল। তখনই এই পুলিশ মশাইয়ের চোখে পড়গুলো, তখনই কিন্তু এখানে গাড়িটা কিভাবে দাঁড় করে দেয়।
রে
আর তখনই তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে এসে, আরে এটা কি, এখানে তো এই তিনজনকে মেরে দিয়ে ওই মানুষটি পালাচ্ছে, চল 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 তাড়াতাড়ি করে যেতে হবে, ওই মানুষটিকে ধরতে হবে। এটা কি মানুষগুলোকে তো মেরে দিয়ে চলে গেছে, আরে আরে এটা কি, পুলিশ মশাই পুলিশ মশাই চলো চলো সবাই মিলে তাড়াতাড়ি করে ওই মানুষটিকে ধরতে হবে, কোথায় যে পালালো।
এ ও
তখনই কিন্তু এই ছেলেটি দৌড়াতে দৌড়াতে রাতের অন্ধকারে রাস্তা দিয়ে কিভাবে চলেই যাচ্ছিল। তারপরে দেখো কত দূরে চলে গেছে, পুলিশগুলো তো এখানে গাড়ি নিয়ে পিছু তাড়া করছে।
কে
তারপরে দেখো কিভাবে এখানে অনেক দূর চলে গেছে আর গাড়িটি পিছু পিছু আসছে। তারপরে দেখো কিভাবে এখানে একটুর জন্য বেঁচে গেছিল এই ছেলেটি পুলিশের হাত। পরে দেখো কিভাবে এখানে গাড়ি রেখে দিয়ে এই পুলিশগুলো এই ছেলেটির পিছু পিছু দৌড়াতে দৌড়াতে যায়।
থেকে
তারপরে 5-6 মিনিট পরে এখানে কিভাবে একে ধরতে পেয়ে যায়।
I
এই দেখো ছেলেটিকে কিভাবে কলার ধরে এখানে পুলিশটি নিয়ে চলে যায়। কিন্তু এরপরে যা হলো বন্ধু, 8 বছর পরে এমনও কিছু ঘটে যায় এই মানুষগুলোর সঙ্গে আর পুলিশগুলোর সঙ্গে গ্রামের মধ্যে।
এ
তারপরে দেখো কিভাবে ডনগিরি চলতেই থাকে আর বলছে তুমি এবারটা দেখো। তারপরে পুলিশ মশাই দেখো কিভাবে এখানে আগে থেকেই খবর পেয়ে যেত দেখিয়ে কোথায় মরেছে, কারণ এই গুন্ডাগুলো কোনো ছোটো মোটো গুন্ডা ছিল না।
কারণ
তারপরে দেখো ছাদের উপরে কিভাবে একটি মানুষকে এখানে মেরে দিয়ে চলে যায় আর পুলিশকে ফোন করে আগে থেকেই বলে দেয়।
এই
পুলিশ মশাই কিন্তু এখানে আসে আর এই মরা মানুষটিকে দেখে তখনই এই পুলিশ বলে তো কোনো ব্যাপার নেই, এই মানুষটিকে এখনই এখান থেকে নিয়ে যেতে হবে, আর দেখো এর কাছে কোনো তথ্য আছে নাকি।
কি
পরে কি বন্ধু এই পুলিশের কথা শুনে তারপরে ওরা কিন্তু তথ্য খুঁজতে থাকে। আর এদিকে দেখো ইন্সপেক্টর কিভাবে এখানে সবার সঙ্গে মোবাইলে কথা বলতে থাকে, যে টাকার কথা বলছে এখানে ইন্সপেক্টর।
দেখো এখানে কিভাবে তার পকেট এখানে ওখানে সব কিছু সার্চ করছে, কোনো কিন্তু তথ্য না পেলে কিন্তু একে নিয়ে চলে যাবে।
কারণ কিন্তু
তো এখানে কোনো তথ্য পালে কিন্তু তাদেরকে আবারও অন্য জায়গায় নিয়ে যাবে। কিন্তু দেখো কিভাবে আবার এই লাশটিকে কিভাবে এই তিনজন মিলে এখান থেকে নিয়ে চলে যায়।
একটা
একটা জিনিস লক্ষ্য করো, চায়ের দোকানে এখানে কিছু মানুষ বসেছিল, তারপরে পুলিশ মশাই এসে কিভাবে এই কোনো বন্ধু গরিব অসহায় মানুষগুলোকে কিভাবে এখান থেকে ধরে নিয়ে চলে আসে থানার ভিতরে।
দেখো
থানার ভিতরে এখানে কিভাবে ওই মস্তানগুলো চলে এসেছে। আর মস্তানগুলো বন্ধু এই থানার মধ্যে একদম তুমি এদের ছোটো মোটো ভাবো না, এই থানাটাই কিনে রেখে দিয়েছি।
তো
ভিডিওটা এখান থেকেই ছিল। ভিডিওটা তোমাকে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। আর 2 নম্বর পার্ট আর মাত্র 4-5 দিনের মধ্যে আসবে, অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করো।